হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
মা মা মা
আজকে বিশাল গরম, তাই বাড়ির সামনে বসে আছি আমি আর সোনা মা। মা টাকলু হয়ে গেছে, দেখো যা গরম পড়েছে, টাকলু হয়ে গেছে, বিশাল গরম, বিশাল গরম। এ বাবা টাটা দাও বন্ধুদের, টাটা বলো, এদিকে তাকিয়ে, এই যে বন্ধুদের তাকিয়ে বলো টাটা।
টাটা মা কি
নোংরা ঠিক আছে, তুমি বলো টাটা।
কি
এইটা এই পায়ে না, এটা ওই পায়ে।
নুনি
হ্যাঁ, ননি ছি, ননি ছিছি গান করছে, ঘুম থেকে উঠে ননি ছিছি গান করছে, দেখো
মা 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 মা
ননি ছিছি গান করছে।
মা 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 মা
আমরা বসে আছি গরমের জন্য, ঘুম থেকে উঠে বিকালবেলা চলে আসলাম বাড়ির সামনে।
উঠি
আরেকটা কোথায়?
পিছনে
ওই পিছনে।
ইদে
তাই তোমরা কেমন আছো?
দেখাম নমো
না, টুপুস করে না, ওখানে কুকুর আছে, কুকুর আছে। তাই তোমরা জানাবে।
বাদাই টুং টুং বাদাই টুং টুং বাদাই
হুম, টুং টুং বাজাও।
টুং টুং টুং
বন্ধুদের টাটা দাও, বন্ধুদের টাটা।
টাটা বাবাই
হ্যাঁ, টাটা, বাই বাই। তারপর আরেকটা কে, আরেকটা কি বলা?
Tata বাবাই।
Tata bye bye good bye চলে যায়।
ঠাকুর ঠাকুর
ওই যে ঠাকুর, ঠাকুর, ওই যে ঠাকুর।
ঠাকুর
আমাদের এখানে বিশাল বড় ঝিল, ঝিল পারে বিশাল হাওয়া। এই যে তোমাদের দেখাচ্ছি, এটা আমরা বাড়ির সামনে বসে আছি। এটা কাটেনি, ঠিক আছে? তুমি আমার চিমটিয়ে ঘুম থেকে উঠিয়ে দিয়েছো।
বলো তোতা বলো নেনেছে কাকু কাকু নেনেছে কাকু নেনেছে
হুম হুম। বিকালবেলা দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে পারিনি। আমার সোনামা আমাকে চিমটিয়ে ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, দেখো।
কাই নেনেছে
তাই এখানে রাস্তায় বসে আছি।
মা
এই যে চুল নেই, চুল নেই, টাকলু টাকলু। বন্ধুরা বলবে, এই টাকলু মেঘু, এই টাকলু মেঘু, টাকলু মেঘু কোথায়?
বাবা বাবা ও বাবা
হুম, হুম, টাকলু মেঘ কোথায়?
বাবা,
ও বাবা,
ও বাবা,
ও বাবা,
তোমার নুলি, তোমার মনি,
কে? হ্যাঁ, কে কি বলছিস?
ও বাবা, বাবা,
না না, জুতো, রাম, জুতো হাতে নেয় না, রেখে দাও। এভাবে জুতো নেয় না হাতে, এভাবে নেয় না, এটা থাক না, জুতোটা থাক এখানে, রেখে দাও, জুতোটা রেখে দাও। ছে ছে ছে, দেখ দেখ, আবার জুতোটা নিয়ে আছে। কি গান করছিস? বজরং বলি? হ্যাঁ,
দই পাতিনি, জল মাটিনি,
কে? জয় মাচিনি?
জল কি
ও জল, আচ্ছা জল, ওই তো জল। চান করবি
জল
বলো? দেখ দেখ, খুব সুন্দর হাওয়া।
দিদি, দিদি, দুই গাছ
কি তারে তারে তুই দিদি বলছিস, এটা দাদা তো, দিদি না তো,
দিদি, দিদি, দিদি,
দাদা, দিদি না, দাদা।
বাবা,
ও বাবা, কি সুন্দর হাওয়া,
বাবা, বাবা,
কি সুন্দর হাওয়া,
বাবা,
বল কি সুন্দর হাওয়া।
বাই, বাবা,
দেখছো কি সুন্দর বিকালবেলা হাওয়া দিচ্ছে। বসে আছি গার্ডওয়ালে, পাশে ঝিল, বিশাল বড় ঝিল,
চলো, আছি, চলো,
ঝিলের পাশে আমরা বসে আছি।
দাদা, চলো, চলো, চলো,
হুম,
মাগো,
মাগো, ও ও মাগো, চিল্লায় না।
চলো, মনে মনে দি
বন্ধুদের বলো
গান গাবো,
কি খাবি?
গান গাবো,
এইভাবে বলে না,
গান গাবো, গান গাবো, গান গাবো,
বাজে কথা। চান করবি? চান খাবো না, চান করবো।
গাবো, গান গাবো, গান গাবো, গান
স্নান, দেখ, স্নান করব, স্নান করব।
বাজাই
তুমি কিন্তু দুষ্টু দুষ্টুই করছো। কথা বলো। স্লিপ কাটবে? স্লিপ স্লিপ যাবে? স্লিপে যাবে?
যাবো।
হুম, স্লিপ স্লিপ করবে? স্লিপ চলো, দোল দোল দোলনায় চড়বো, স্লিপ চড়বো, যাবে? হ্যাঁ
ওমা কি যাবো?
হ্যাঁ বলো, স্লিপ যাবো,
ধীরে ধীরে
দোলনায় চড়বো।
তোলা তোয়া
জুতা পাই দাও, জুতো পাই দাও, না জুতো পাই দাও। নিচে নিচে রেখে, নিচে রেখে, নিচে রাখো, এখানটা রাখো। নাও, চলে যাবো, চল ঘরে চল, চলো ঘরে চলো, চলো।
আ পুচি
হুম
পুচি
চলো। বিশাল গরম আমাদের এখানে। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবে।
বাবা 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 বাবা
আজকে ঈদের ছুটি, তার জন্য আজকে কাজ যায়নি, সারাদিন বাড়িতেই সময় কাটালাম সোনামাকে নিয়ে।
বাবা
তোমাদেরকে আর বলার কিছু নেই।
বাবা।
চলো আমরা এখন ঘরে যাই। বলো, আমাদের ঘোরা শেষ, ঠান্ডা হওয়া শেষ, ঠান্ডা হয়ে গেছি আমরা, এখন ঠান্ডা হয়ে গেছি। চল। তাই তাই তোমরা দেখতে পাচ্ছ বিকালবেলা সোনামাকে নিয়ে আমরা পাড়াতে ঘুরছি। হুম, এই তো। হুম, দেখো তোমরা রাস্তায় বেরোলে কি করছে, আমি তো সব বলে দেবো। তুমি ঠিক মতো হাঁটছো না তাহলে কিন্তু কুকু কুকু, ওই যে সব বলে দেবো কিন্তু, না সব মারবে। দেখেছিস দিদিটা মারবে। তুমি দুষ্টু করছো তো, দুষ্টু করছো তো। হ্যাঁ গাড়ি আছে, গাড়ি, এদিকে আসো, এদিকে আসো। চলো চলো চলো, মা গো, চল, থাম করে দেবো এখন। দেখ আমি সব দেখাচ্ছি কিন্তু, বাড়িতে গেলে ঘরে গেলে মাকে বলবো।
এই যে টাকলু, সব ভিডিও দেখ। দুষ্টুমি করছিস তো? দুষ্টুমি করছিস? হ্যাঁ, টাকলু মাথা টাট টে টে টা টাট টে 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 টা। চলো আয়, দিদুন ডাকছে, চলো চলো। তুই দিদুন ওরে বলছিস কাদা? হ্যাঁ, তুই ঘুরে টুরে এসে বলছিস? হ্যাঁ,
কোথায় সুনাম করবে তা না, বদনাম করে।
তুই কোথায় শুন, তুই কোথায় সুনাম করবি? এ দিদুন বাড়ি ভালো। আরে ট্রেনের ভিতরে তো,
মা
হ্যাঁ, দাদু দাদু বাড়ি নোংরা চেলা।
Kira
হ্যাঁ,
না না
তাইলে এই যে এখন দিদুন শুনছে, এই দিদুনের বলছি দাদু দিদুনের বাড়ি নোংরা।
সামনের বছর গেলে আবার এরকম করবে না, দেখো।
Kira
ওই দেখো কয় চেলা বলে,
হুম,
দাদু কিরা
দাদু ভাই চেলা।
দাদু শুনলে বকা দেবে। দাদু কই? দাদু ডাক্তার।
দাদু
হ্যাঁ,
পাকনা পাকনা কথা আছে।
এটা না, এটা না, পড়বি, পড়ে যাবে, পড়ে যাবে, থাক। নাচতে দেখে
ও ভিডিও করতেছি না,
তাইলে বাবুকে খাই দিবি, বাবু ডিম পারবো আস্তে আস্তে, নতুন
ভিডিও করছি না।
দিদুন
না।
একটু নাচ কর।
দিদুন।
নাচ করো তো,
ওরে দিদুন না।
নাচ করো। হ্যাঁ, টাঙ্গি টাঙ্গি টিঙ্গি টিকি টিঙ্কি টিকি টিং। টাকলু, তোর নাম কি? কে? হ্যাঁ, কি রে?